গোলাম মাওলা রনিকে লেংটা করে লুঙ্গি উদাম করে পা উপরের দিকে দুই দিকে দুইটা বাইন্দা তারপরে ফাঁকের মধ্যে কাঁচামরিচ ঢুকানো হইবে। আমি তোর নাম পাল্টে দিয়েছি, তুই গোলাম মাওলা না, মাওলার গোলাম তুই হইতে পারিস না, তুই ময়লার গোলাম, শয়তানের বদমাইশের হাসিনার গোলাম। রসায়নটা আপনাদেরকে একটু বুঝাই দিই, আমি না বুঝাইলে আবার বুঝবেন না, অনেক কঠিন রসায়ন। আহ গোলাম মাওলা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে উম তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয়। এখন কি দিয়া ঠান্ডা আমি জানি না, ওই যেমন ধরেন ওর মা আছে, বলবো মারে নিয়ে বলি আমি, তাই মাফ করে দিলাম, কিছু বললাম তোর মার ছবি আছে, যে এটা তোর মা, দেখ যা বলে আর মানুষ এটা তোর মা কিনা, তুই আমার মারে খুঁজে পাইস না, আমি তোর মারে খুঁজে পাইছি, আর তোর মারে নিয়ে তোর মার ভিতরে বেগুন ঢুকাইতে পারতাম, ঢুকাইলাম না, মাফ করে দিলাম, মা তো এই জন্য তুই আমার কিন্তু মারে ছাড়িস নাই। তো ওর বউরে, ওর বউ হয়তো বেগুন টেগুন দিয়ে এই তো করতে হবে ভাই, এটা শারীরিক চাহিদা, কিছু করার নেই, ঠান্ডা হয় যেভাবে। আর ওরে ও যা অন্য মহিলাদের সাথে আকাম কুকাম করে। দ্বিতীয় স্ত্রী বলছিল যে আমার যে মেশিন ঠিক আছে এটা কিন্তু তুমি বড় বড় বলবা না। ছোট বউ তো বড় বড় বলে দিচ্ছে যে আমার মেশিন ঠিক আছে, শুনেন আরেকবার শুনেন তাহলে বুঝবেন।
তোমার সাথে কথা বলার সাথে সাথেই সে বলছে যে তার কোনো পাওয়ার নাই। হ্যাঁ, পাওয়ার নাই। সে বলছে পাওয়ার নাই মানে ফুল পাওয়ার আছে। এই যে যে জিনিসগুলো।
না কসম, আমি এভাবে বলি নাই। আমাকে বলছে তোমাকে একটা কথা জিজ্ঞেস করি, তোমার ওর তো কিছু নাই না? আমি বলি কি ওর কিছু নাই মানে? বলে কি তোমাদের মধ্যে? আমি বলি কি না আছে তো, এটাই বললাম।
গোলাম মাওলা রনির দ্বিতীয় স্ত্রী, তাকে গোলাম মাওলা রনি বিয়ে করেছে, আমার কোনো সমস্যা নাই। গোলাম মাওলা রনি আর দশটা বিয়ে করে আমার কোনো সমস্যা নাই। সেই মহিলাকে দুই হাজার নয় সাল থেকে তার পেছনে লেগেছে, লেগে তারপরে সেই মহিলাকে বিয়ে করেছে, আঠারো সালে তাকে তার স্বামীকে তালাক দিয়েছে, বাইশ সালে বিয়ে করেছে। বিয়ে করার পরে সেই মহিলার কাছ থেকে তার সম্পত্তি চেয়েছে, সেই সম্পত্তি তার নামে লিখে দেয় নাই, এই জন্য কয়েকদিন আগে ডিভোর্স দিয়েছে। পৃথিবীর কোন আইন, কোন সভ্যতা, কোন মানবতা এটাকে অ্যালাউ করবে যে একজন নারীকে আপনি তার সংসার ভেঙে নিয়ে আসলেন, এনে তারপরে তার সম্পত্তির জন্য ই করলেন? সেই মহিলার ভাই নেই, মা নাই, বাবা নাই, বাবার সম্পত্তি বোনেদের মধ্যে বন্টন হয়েছে, বোনরা থাকে আমেরিকা, সে দেশে থাকে, সম্পত্তি সব সে দেখভাল করে। এই সম্পত্তি বাগিয়ে নেওয়ার জন্য গোলাম মাওলা রনি তার পিছনে লাগলো, বিয়ে করে টাকা পয়সা সম্পত্তি দেয় নাই, মহিলারা ছেড়ে দিল। এই গোলাম মাওলা রনি টেলিভিশনে, পত্রিকায় গিয়ে কলাম লেখে, টকশোতে অংশ নেয়, ইউটিউবে এসে বড় বড় কথা বলে। আরে বেটা, আমি ইলিয়াসের নামে যেদিন কিনা ঢাকা শহরে আমার বাপ যা রেখে গিয়েছে তারপরে এক ছটাক জমি হবে, আমেরিকায় এক ছটাক বাড়ি হবে, গাড়ি হবে, সেটার জন্য আমি জবাব দেবো। আমেরিকায় যদি একটা বাড়ি আর একটা গাড়ি সবারই না হওয়া অস্বাভাবিক, হওয়া স্বাভাবিক। এক বাড়ি আর এক গাড়ির পরে যেদিন চলে যাবে সেদিন বুঝবি যে ওই দুই নাম্বারই করা শুরু করেছে।
তোর এত টাকা পয়সা, এত বাড়ি, এই যে জাহাঙ্গীরনগরে যেটা বললো যে অরুণাপল্লীতে যে বাড়ি, বিশাল বাড়ি, সুইমিং পুল টুল করে, এই বাড়ির টাকা তুই কোথায় পাইলি, এটা জবাব দিতে হবে। আমি দুর্নীতি দমন কমিশন, পুলিশ প্রশাসন যারা আছেন তাদেরকে বলবো যে গোলাম মাওলা রনির ব্যাপারে খোঁজ নিতে হবে। আর রনি, তোর বলি এবং তোর সাথে সাথে আমার যারা দর্শক আছে তাদেরকে আমি বলি, ভাই আহ শুরুতে যেটা বললাম যে বয়স হয়েছে তো এখন এইসব বিষয় টিষয় নিয়ে, এগুলো সংবেদনশীল বিষয়, এগুলো নিয়ে কথাবার্তা বলতে গেলে একটু হুশ করে বলা উচিত, সবাই বলা উচিত। আমি আমি নিজে এটা মনে করি। আর কারো ব্যক্তি লাইফ সামনে আসুক, যেটা বললাম ইন্ডিয়া ভারতের ব্যাপারে আমার আমার ধর্ম আমি মানবো না। আমার যদি জিজ্ঞেস করেন যে ভাই ইসলাম মানবেন কিনা, ওইটার ক্ষেত্রে আমি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহ মাফ করে দিন, আমি এদের ক্ষেত্রে ধর্ম টর্ম কোনো প্যারামিটার আমি মানতে যাবো না, যেমনি পারি ওদেরকে ভরে দেওয়া হবে। আওয়ামী লীগের ক্ষেত্রে কোনো মাপ নাই, কারণ এরা আমারে এই আমেরিকাতে যতভাবে কষ্ট দিয়েছে ওই কষ্ট সহ্য করতে পারবেন না। আপনারা এখানে দেখেছেন না আওয়ামী লীগের সাথে যে মারামারি গালাগালি করেছে, যে একদিন ইচ্ছা মতো ওদের সব কটা মারে যে শেখ মুজিবুর দিয়ে লাগাইছি, মনে আছে না? কেন বলেছিলাম জানেন? আপনারা তো শুধু ভিডিওটা দেখেছেন, আমি অনেক উত্তেজিত। আমি ভাই এত উত্তেজিত না, আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনে আমি যথেষ্ট পোলাইট, খুব নরম টাইপের একজন মানুষ, বাট হঠাৎ রাগ হয়ে, কখন রাগ আমি নিজেও জানি কেন রেগে গেলাম, হঠাৎ করে রাগ হয়ে যায়। কিছু কিছু জায়গায় আমি সহ্য করতে পারি না। যেদিন ওই গ্যাঞ্জাম, তার দুই দিন পরে আমার মা মারা গিয়েছেন, এবং আমি পাশে দিয়ে হেঁটে আসছিলাম, আমার মাকে তুলে গালি দিয়েছে। যখন গালিটা দিল আমি ঘুরে দাঁড়াইলাম, তারা দেখি যে তারা অন্যদিকে তাকায় কথা বলছে, আমার দিকে তাকায় না। তখন আমি ওদের মারে তুলে আর শেখ মুজিবের তুলে আমি বললাম যে যে আমার মারে গালি দিচ্ছিস তোদের সব কয়টা মারে শেখ মুজিবের দিয়ে লাগাই। খুব খারাপ ভাষা এখানে বলছি না, খুব খারাপ ভাষায় বলেছিলাম। আর সব করে এসে আমার মারতে, আমি তো ধুইছি ভাই জীবনে গালাগালি যা শুনছি সব দিছি, সব দিছি, কেউ গায়ে হাত দেয় না এখানে, বুঝছেন না? গায়ে হাত সমস্যা তো এই যে দুই দিন আগে ওই যে একজনকে আমাদের হিমেল নামে একজনকে তারা গালাগালি করেছে, সে যে সেখানে ভিডিও বানিয়েছে এই জন্য ও আবার যায় পুলিশ করছে, পুলিশের কাছে মামলা হয়েছে, খুঁজতেছে ওগুলো, ওরা জানে এখানে সমস্যা, পুলিশ টুলিশ না আকাম কুকাম এসব করা যাবে না, ব্যাস ঠান্ডা এখানে, একদম ঠান্ডা, পুরো ঠান্ডা। আর এখন তো মনে করেন যে উল্টা পাল্টা করলে তো গ্রামে যা বাড়ি বাড়ি লাগাই দেবো, এখানে কোনো ঝামেলা। আমি খালি খালি আমি খুঁজি যে কেউ কিছু বলে কিনা, আমি খুঁজে খুঁজে ওদেরকে ই করি, যেটারে পাই ওটারে গালাগালি করি, আমাদের যেগুলো যেগুলো এখানে ই করছে ওটা পাইলেই গালাগালি করি, মারা তো আর যাবে না, গালাগালি করি এবং শোধ দিয়া দিই, ওই আগের গুলো সব শোধ তুলি। তো এখানে অনেক অনেক খারাপ সময় গিয়েছে ভাই। আমাকে ইসলামিক টেরোরিস্ট বানানোর জন্য পুলিশের কাছে এখানে রিপোর্ট করা, অনেক মামলা, আমি এখানে অনেক মামলা আমাকে পার করে করতে হয়েছে ভাই।
ধর্ষণের মামলা, কিডন্যাপের মামলা, বাড়িতে বোমা মারা, মানে বহুত মামলা পার করে তারপরে আল্লাহ এই জায়গায় ঠান্ডা মানে স্থির রেখেছেন। তো সবই আল্লাহর কাছে শুকরিয়া। তো এগুলো সহ্য করে আমার পরিবারের উপরে যা হয়েছে এগুলো সহ্য করে তারপরে যারা ঠান্ডা থাকতে পারেন ওরকম ঠান্ডা লোকজন এসেন। আপনাদের মতো বহু ঠান্ডা লোক যারা ঠান্ডা থাকতে পারেন না, তাদের অনেক ঠান্ডা লোকজন দেখেছি, অন্যায়ের প্রতিবাদ করেন নাই, অন্যায়ের প্রতিবাদও করেন না, নিজের উপরে কোনো সমস্যা আসে না, ঠান্ডা হয়ে থাকেন। আপনাদের মতো এত ঠান্ডা হয়ে থাকার জন্য কুত্তার জীবন নিয়ে দুনিয়ায় আসি নাই। কুত্তা খায়, হাগে মতে ঘুমায়, মারা যায়। তুই যদি কুত্তার মতো খাবি, হাগবি, মুতবি আর মারা যাবে, এটার জন্য এটা জীবন না। এখানে আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো করা উচিত। যাই হোক, অনেকেই এটা করেন। আমি আমার আজকের ভিডিওটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, অনেকগুলো খারাপ কথা এখানে বলা হয়েছে। হ্যাঁ, আমি আপনাদের একটু শেষ ব্যাখ্যাটা দিয়ে প্রোগ্রামটা শেষ করব। এই মহিলা আমার কাছে এসেছিল আরো অনেক আগে, তো আমি তখন কিছু বলিনি। ওনার ওনার বলছিল যে ভাই আপনাকে আমি ভাই ডাকলাম, আমার সংসারটা আমি রনির সাথে করতে চাই, আপনি আমাকে একটু হেল্প করবেন। তা বললাম কি করতে হবে বলেন। তখন সে বললো যে ভাই আমি এই আপনি যদি একটা পোস্ট করেন তাহলে ও একটু ভয় পাবে, আমি আপনার কথা বলে তারপরে ওরে থ্রেট করবো। ঠিক আছে, পোস্ট করলাম যে রনি তোরে আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দিলাম, তুই ই করবি তোর স্ত্রী ফারজানার কথা বলে দেবো। এটা বলা হয়, সে বুঝলো যে ফারজানা নামে কাউকে একজনের সাথে আমার পরিচয় হয়েছে এবং সে তার দ্বিতীয় স্ত্রী, কেউ কিন্তু জানে না, জানতো না তো ওই সময়। তার দুই দিন পরে সে আমার দুই ছেলেকে নিয়ে এত জঘন্য ভাষায়, এত জঘন্য নোংরা ভাষায় একটা পোস্ট করেছে, আমার কলিজার টান দিয়ে যদি ছিঁড়া ফেলতি না রনি, তা আমি এত কষ্ট পাইতাম না। আমার ছেলেদের নিয়ে খুব বাজে ভাষায় একটা পোস্ট করছে। তারপরে কিন্তু আমি ঠান্ডা হয়েছিলাম। যে মহিলা বলছে যে ভাই কিচ্ছু বলিনি। তিন চার দিন আগে সে আবার আসলো, ভাই অনেক চেষ্টা করলাম, সে আমার সাথে থাকবে না, সে আসলে তার সম্পত্তি টম্পত্তি এগুলি লাগবে, সে আমার সাথে থাকবে না, এখন আমার ভাই আপনি কিছু একটা করেন। বললাম কি করবো আপা, আমার কাছে যে সুযোগ আছে আমি তো আপনার সংসার করবো বলে ই করতে পারবো, আমি কথা বলতে পারবো না, আপনি ই করেন, যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও আপনার বক্তব্য টক্তব্য এগুলো আমি চালাইতে পারি। তো আমি বললাম না ভাই আপনি একটা কাজ করেন, পোস্ট করেন, আমার আগের পোস্টটা তো মনে করছে যে আমি করছি, আমি করাইছি আপনাকে দিয়ে, ও যেন মনে করে ওর প্রথম স্ত্রী আপনাকে দিয়ে পোস্ট করেছে, এরকম কিছু একটা লিখে পোস্ট করেন। তখন আমি এই যে দুই দিন আগে একটা পোস্ট করলাম যে ইতি রুনু ওর দ্বিতীয় স্ত্রী, প্রথম স্ত্রী। তো এটা করার পরে আমি মনে করেছিলাম যে হয়তো ও দ্বিতীয় স্ত্রীর সাথে যোগাযোগ করবে বা কিছু একটা, উনি মহিলা যেটা মনে করেছে সেটা হয়তো কিছু একটা হবে। অবাক হইলাম, সে আমার মাকে নিয়ে যা মনে চায় তাই পোস্ট করে সে এটাই করলো। ও বুঝতেই পারেনি আমার কাছে ওর কি কি জিনিস আছে।
তো আমি দেখেন আপনাদের কাছে বিচার দিলাম যে আমি যদি আমি আমার ধৈর্যের সর্বশেষ সীমানা পর্যন্ত অপেক্ষা করছি, ও যদি আমার এরকম কোনো কিছু পাইতো, আমি আপনাকে গ্যারান্টি দিলাম, ও না বহু এই জগতে বহু মানুষজন আছে ভাই, আমার নিয়ে পাইলে সে পৃথিবীর সব দিয়ে তারা আটকানো যাবে না, আগে আপলোড দিয়ে তারপরে অন্য কথা পায় না, সমস্যা হলো এটা। এই জায়গায় আমার আটকাইতে আমার সাথে বিশাল গ্যাঞ্জাম, কয় না ও সৎ আছে, যাউরা শালা একটা বদমাইশ কিন্তু সৎ আছে, ওরে কিনা যাবে না। আমি মা ও জাউরা, খুব জাউরা ভাই, আমি খুব খারাপ, আমার কেনা যাবে না, আমার মেয়ে মানুষ দিয়ে ফাঁসানো যাবে না, আমার ঘুষ দিতে পারবে না, আমি দুর্নীতি করি না, আমি সেল হই না, কিন্তু আমি খারাপ। খারাপ কোন দিক দিয়ে বল, কোন দিক দিয়ে খারাপ সেটা বল, এটা বলতে পারে না। তো সেইটা করলো, গালাগালি টালাগালি করে যা মনে হচ্ছে তাই লিখলো। আমি কিন্তু তার এটা আটকে রেখেছি এবং শেষ পর্যন্ত চেষ্টা করেছি যে এটার একটা সঠিক সমাধান হোক। আমি ভিডিও দিয়ে তারপরে কিছু মানুষ খুব মজা পাবে দেখবে না করে আমি মহিলাকে এই করেছি, কিন্তু শেষ পর্যন্ত রনির কারণে সেটা হলো না, আপনাদের সামনে আনতে বাধ্য হইলাম। এই দেশের মানুষের কাছে বিচার দিয়ে গেলাম। এই ধরনের একজন অসভ্য অভদ্র মানুষ, তাকে কোনো রাজনৈতিক দলে নেওয়া তো বহু দূরের কথা। আমি প্রশাসনের কাছে বলবো এবং মোস্ট প্রবাবলি আপনাদের আপনারা জানতে পারবেন তার নামে একটা নারী নির্যাতন মামলা হবে। আমি আমার ব্যক্তিগত কোনো কারণে তার বিরুদ্ধে মামলা টামলাতে যাইতেছি না, আমি চাইলে ওরা আমি খাইয়ে দিতে পারি, এখন তো এটা ধরাই দিতে পারি, আমার আমার মামলাটাই এনাফ ওর জন্য। আমার পরিবারের কেউ ওরা নিয়ে একটা মামলা করে দিতে পারবে। আমার পরিবারের মানুষ ভাই বহু নিরীহ লোকজন, এরা এরা কখনই আমার এই এই জগতে থাকা পছন্দ করে না। আওয়ামী লীগ এখনো ধরেন আমি এই যে সেনাবাহিনী টাহিনী নিয়ে ই করি, আমার একটা ভাই আছে অফিসে, আমার বাংলা এডিশনে, এ অফিস অফিস করা বন্ধ করে দিয়েছে। আমি এগুলি আপনি যদি এগুলি করেন আমি আপনার অফিস টফিস করবো না, এই টাইপের অবস্থা। কিন্তু আমি ভাই নিরীহ পরিবারের সন্তান, আমার এই এদেরকে আমি এখন মামলা টামলা জড়াইতে চাই না। এদেশের মানুষের কাছে বিচার দিলাম, আর তার স্ত্রী যদি মামলা করে পুলিশকে বলবো কোনো ধরনের ধানাই পানাই না করে তাকে দ্রুত গ্রেপ্তার করবেন, এর জেলে থাকা উচিত। এই যে অপরাধ করেছে এটার জন্য একটা নারীর সংসার ভেঙে তারপর তাকে নিয়ে এসে শুধু সম্পত্তির জন্য তাকে এখন তার ভালো লাগে না, সে থাকবে না, এটা বলে শেষ করে দিল। এই ধরনের মানুষ, এটা বাংলাদেশে যত সকল যেসব নারীবাদীরা আছেন তাদের সবার রাস্তায় নেমে আসা উচিত। একটা নারীর জীবন এইভাবে ধ্বংস করে দেওয়া, এটা কোনো পয়েন্ট থেকে কোনো ডেফিনেশনে এটাকে হালাল করা যাবে না। যাই হোক, অনেক কথা হইল ভাই। আওয়ামী লীগের উপরে খুব খেপা ছিলাম, এখন তো আর ওরকম ওই দিন তো না, এখন আমাদের সুখের দিন, আমরা এখন দেশ চালাই। এখন আওয়ামী লীগের বত্রিশ নাম্বার টাম্বার সবকিছু পিছন দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছে হাসিনার। কারণ আমাদের ওগুলি নিয়ে যেখানে অত খেপি না, রিল্যাক্স মুডে থাকি। আহ সো তারপরে অনেকদিন পরে এসে একটু আজে বাজে কথাবার্তা বলতে হলে এই জন্য সবার কাছে মাপ চাই, উপায় ছিল না। আমার মারে নিয়ে যা বলছে ওটা যদি রিয়েক্ট করতাম আগের মতো তাহলে এর চেয়ে আরো জঘন্য ভাষায় হয়তো, সেটা করি নাই। আল্লাহ হাফেজ।